আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যুবক, নামাজ যে ব্যক্তির ভালো হয়ে যায় সব কিছু তার জন্য ভালো হয়ে যাবে। যেই ব্যক্তির নামাজটা খারাপ হয়ে যায় এই ব্যক্তির সব কিছু খারাপ হয়ে যায়। যেই ব্যক্তি নামাজের স্থানে বসে বসে যদি বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার না দুইবার না তিনবার পর্যন্ত রাসূল বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি তওবা করে নেয় এই ব্যক্তির চাইতে দামি ব্যক্তি আর কেউ আসেনি? আসেনি। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ভালো মতন শুনে নে, হে বান্দা, বেশি বেশি তওবা করে নেয়। যেই ব্যক্তি বেশি বেশি তওবা করে নেয় এই ব্যক্তির চাইতে দামি ব্যক্তি আর কেউ হতে পারে না, কোনো সময় হতে পারবে না। যে ব্যক্তি বেশি বেশি তওবা করে নেয়, আর যদি এই রাতের ভিতরে 4টা বাজে উঠে, 3:30 বাজে উঠে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, মালিক আমার মতন গুনাহগার আর কেউ নাই, আল্লাহ তুমি মাফ করে দাও, পৃথিবীর বুকে সবচাইতে গুনাহগার আমি, আর কেউ হতে পারে না, আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, মাফ করে দাও। কোন ব্যক্তি যদি কান্নার আওয়াজ শুরু করে দেয়, আল্লাহ গুনার কাজ করেছি মাফ করে দাও, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমার কাছে মাফ চেয়েছো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তোর সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুবাদদারুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না।
আমার বাবা ছিল, আমার বাবা 28 তারিখে মৃত্যুবরণ করেছে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে। একদিন মা চলে যাবে, একদিন আমিও চলে যাব, কেউ থাকবে না, কেউ তো থাকতে পারবে না। এই পৃথিবীর বুক থেকে সব মানুষ বিদায় নিতে হবে। যুবক, খেয়াল করে শুনে নে, ও পদ্মার আড়ালের মা, মাইকের আওয়াজ যদি কানে যায় ঠিক মতো শুনে নে। ও বা, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হওয়ার পরে আল্লাহ তাআলা আবার নতুন করে সুন্দর মতন আবার পৃথিবী অন্য রূপান্তরিত করবেন। মানুষের যত ঘর বাড়ি রয়েছে সব কিছু শেষ হয়ে যাবে। ফায়াযারুহা কাআন সাফসাফান লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর বুকে দেখেন, পাহাড় দেখেন, পর্বত দেখেন, সব কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ঠিক কি না? ঠিক কি না? ওয়াজ বোঝেননি? কষ্ট হচ্ছে না? ওইতে তো পারে, শীতের অনেক শীত পড়তেছে গেলাম, প্রচন্ড পরিমাণ শীত। হ্যাঁ, প্রচন্ড পরিমাণ শীত পড়তেছে গেলাম। আল্লাহ তাআলা বলেন, পাহাড় দেখেন, পর্বত দেখেন, নদী নালা যা কিছু রয়েছে, আজকে নদীতে পানির কোনো অভাব নাই, সব নদী এক সমান হয়ে যাবে। পাহাড় আবার আল্লাহ তাআলা নিজে বলেন, পাহাড় যে পাহাড়টি রয়েছে এই পাহাড়টি আবার ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। মানুষ বল কর, পালাবার কোনো জায়গা নাই। আল্লাহ, একটু পালাবার কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা বলেন, সারা জীবন নাফরমানি করেছ, সারা জীবন বদমাশি করেছ, সারা জীবন গুনার কাজ করেছো, এখন পালাইতে চাও? না না, পালাবার কোনো জায়গা নাই। ঠিক কিনা জোরে বলেন। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবেন, পালাবার তো জায়গায় কোনো জায়গায় নাই। আল্লাহ তাআলা নিজে বলেন, আজকের দিনের রাজত্ব হলো আমার। আজকে দিনের রাজত্ব পৃথিবীর বুকে তোমাদেরকে অনেক মানুষকে রাজত্ব দিয়েছিলাম, অনেক মানুষ ক্ষমতা দেখিয়েছে, ঠিক কিনা জোরে বলেন, কিনা জোরে বলেন। বড় চান্দু বলেন, ছোট চান্দু বলেন, যা কিছু রয়েছে ক্ষমতার জোরে অনেক ভাব দেখাইছে। গরিব মানুষের মিসকিন যারা রয়েছে তাদের বাথরুম বেচিয়া তারপরে খায়া ফেলাইছে, এমন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আজকে দিনের রাজত্ব আমার, আয় আয় আয়। আল্লাহ তাআলা বলেন, রাজত্ব দেখাবার জন্য এদিকে চলে আয়। এখন বলবে আল্লাহ, মানুষের পিছনে যায় পালাবে আল্লাহ, তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সাথে ওয়াদা দেওয়া হয়েছে, তোমরা যদি নাফরমানি করে নাও, ওরে বান্দা ঠিক মতন শুনে নে, আজকে তোমার আপাত আপন, আজকে তোমার পাপন, আজকে তোমার চক্ষু আপন চক্ষু যদি নষ্ট হয়ে যায়, চক্ষুর জন্য অনেক দূরে দূরে চলে যান, ডাক্তারের কাছে চলে যান, ঠিক কিনা জোরে বলেন। এই চক্ষুর জন্য আপনি দূরে চলে যান, চক্ষুর ব্যবস্থা করার জন্য আপনি ডাক্তারের কাছে লাখ লাখ টাকা আপনি খরচ করে নেন। আপনার বিরুদ্ধে চক্ষু সাক্ষী দিবেন, আপনার বিরুদ্ধে হাত সাক্ষী দিবেন, আপনার বিরুদ্ধে আপনার সব কিছু সাক্ষী দিবেন, পা সাক্ষী দিবেন। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهدهم أرجلهم بما كانوا يكسبون। এ বান্দা ভালো মতো শুনে নে, তোমার বিরুদ্ধে হাত সাক্ষী দিবে, কোন জায়গায় মানুষের সাথে জুলুম করেছ, কোন জায়গায় মানুষের হক মেরে খেয়েছো, আবার কোন জায়গায় মানুষের নিয়ে চুরি করেছো, রাতের অন্ধকারে মেয়েদের সাথে আবার ফোন দিয়া কথা বলছো, ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন। এই ব্যক্তি সাক্ষী দিয়ে দিবেন, আবার চক্ষু সাক্ষী দিয়ে দিবেন, মুখ কোনো কথা বলার কোনো শক্তি থাকবে না, মুখের ভিতরে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, আয় বান্দা, গুনার কাজ করেছো, তওবা করে না, তওবা না করে চলে এসেছো, আয় আয়, তোমাদের জন্য আজকে কোনো রেহাই নাই, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম রেখে দিয়েছি, ঠিক কিনা জোরে বলেন। কিছু কিছু মানুষ রয়েছে আমল করে, কিছু কিছু মানুষ রয়েছে আমল করে নেয়, আমল করার পর রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে নাই, আবার কি করে ইশরাক আওয়াবিন চাষ যত নামাজ রয়েছে সব নামাজ আদায় করে নাই। আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাক, আপনি যদি আমল করে নেন আপনারটা আল্লাহ তাআলা দেখে। ওরে যুবক, তুমি যদি আমল না করে নাও, এইটা আল্লাহ তাআলা দেখেন। দুই কান্দে দুইটা ফেরেশতা আল্লাহ তাআলা দিয়েছেন। ও ফেরেশতা লেখ, যে ফেরেশতা, একজন ফেরেশতা কিরামান কাতিবিন, দুই কান্দে দুইজন ফেরেশতা রয়েছে। যদি আপনি গুনার কাজ করেন এইটো লেখে, এইটো লেখে। যদি আপনি না আমল করে নেন এইটো লেখে। আল্লাহ তাআলা বলেন, কিছু কিছু মানুষ রয়েছে আমল করে নেয়, এখন আল্লাহ তাআলা বলবেন, আয় আমার কাছে চলে আয়। বান্দা সুন্দর মতন চলে আসবে। চলে আসার পর এখন বলবে যে তারা আমলনামা পড়, তোর আমলনামা পড়ে নে। সুন্দর মতন আমলনামা পড়ার সাথে সাথে দেখবে যে তোর আমলনামার ভিতরে কোনো আমল নাই। আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করবেন, আল্লাহ এইটা তো আমার আমল না। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ তোমার আমল। আবার আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করবে, মালিক আমি সবচেয়ে বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করেছি, এলাকার ভিতরে আমার চাইতে নামাজি ব্যক্তি আর কেউ ছিল না, ছিল না। আবার আমার চাই কেউ ছিল না। আবার আমার চাই ও বৃদ্ধ বাবাজি, ও পদ্মার আড়ালের মা, খেয়াল করে শুনিয়া নেই, আপনার চাইতে বেশি আমলদারি কেউ ছিল না, এইটি বাস্তব। সবচাইতে বেশি আমল করেছেন আর মানুষের বিরুদ্ধে গীবত করেছেন, আল্লাহ তাআলা বলেন তার জন্য সব আমল শেষ। ও ভাই, ভালো মতো শুনে নাও, আমল যদি করো তোমাকে কেউ বাধা দেয় নাই, কিন্তু কোন সময় নেক আমল করার পরে মানুষের গীবত কচ্চা করা যাবে না। কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। ঠিক কিনা জোরে বলেন? কষ্ট পাচ্ছেন আপনারা? আলোচনা বোঝেন আপনারা? স্পষ্টভাবে বোঝেন তো? তাই এইভাবে এই আস্থাটা কিভাবে আলোচনা করবো আমার জানা নেই। আমি কোরআন থেকে তো আলোচনা করার চেষ্টা করতেছি, তাই না? কোরআন থেকে তো কথা বলার চেষ্টা করতেছি। আজকে যদি গানের যদি অনুষ্ঠান হইতো তাহলে যে ড্যান্স মারে ভালো লাগে অনেক, ভালো লাগে অনেক। ড্যান্স মারলে মনে করো যুবকরা কয় আমি দিন 500, কে দিবেন কয়শো? কয় আমি দিন 1000, চিন্তা নাই, চলবো আজকে সারা রাত। তখন না কতক্ষণ? আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাকুম মাহশুরুনা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। হাসরের ময়দানে প্রত্যেকটা ব্যক্তি উলঙ্গ অবস্থায় উঠানো হবে, খতনাহীন অবস্থায় উঠানো হবে। প্রত্যেকটা ব্যক্তির নবীর কাছে জিজ্ঞাসা করেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছে, নবীজি প্রত্যেক ব্যক্তি যে উলঙ্গ অবস্থায় উঠানো হবে, খতনাহীন অবস্থায় উঠানো হবে, মানুষের কোনো জায়গায় পোশাক আদি থাকবে না, কেউ কি কারো দিকে তাকাবার কোনো সুযোগ আছে কিনা, কেউ কি কারো দিকে তাকাইবে কিনা? আল্লাহর পয়গম্বর বলে, না না না, কেউ তো কারো দিকে তাকাবার কোনো সাহস নাই, কেউ তো কারো দিকে তাকাবে না, সব মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। আল্লাহ তুমি বাঁচায়া নাও। মিনাল আমরি আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। না না, কেউ কারো দিকে তাকাবার কোনো সুযোগ নাই। একটাই কথা আবার জিজ্ঞাসা করেছে, আবু দাউদ শরীফের ভিতরে এমন আছে, নবীর কাছে জিজ্ঞাসা করেছেন, নবীজি বুঝলাম কেউ কারো দিকে তাকাবার কোনো সুযোগ পাবে না, এইটা বুঝলাম, ভালো কথা। ও নবীজি, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন আপনি আমার পরিবার পরিজনকে কোনো খবর নেবেন কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, তিন জায়গায় তোমাদের কোনো খোঁজ খবর নিতে পারবো না।
আমি পেরেশানি থাকবো, আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মত কই। উম্মতের জন্য পাগল পারা হয়ে যায়, উম্মতের জন্য নবী মাতোয়ারা। আপনার আমি বুঝি নাই, আজকে নবীর সুন্নত নাই, আজকে নবীকে ভালোবাসি না। নবীকে যদি মহাব্বত করতাম তাহলে কোন নবীকে কোনো কষ্ট দিতাম না। ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন। এক নম্বর স্থান হলো কি? আল্লাহর পয়গম্বর কাছে তিন স্থানের এক স্থান হলো মানুষের আমল নামা এভাবে উড়িয়ে দেওয়া হবে। মানুষের আমল নামা সব উড়িয়ে দেওয়া হবে। মানুষের আমল নামা যে সময় উড়িয়ে দেওয়া হয়, আমল নামা উড়িয়ে দেওয়ার পর যেই ব্যক্তি না আমল করেছে তার আমল নামা ডান হাতে চলে আসবে। যেই ব্যক্তি নাকা আমল করেন নাই তার আমল নামা বাম হাতে চলে আসবে। বুকের এই জায়গা দিয়ে ছিদ্র করে, এই বাম হাতটা বুকের এদিক দিয়ে ছিদ্র করে পিছনের দিকে বের করে তারপরে পিছন দিয়ে তার আমল নামা দেওয়া হবে। এক নম্বর। দুই নম্বর হলো আমল নামা মাপা হবে। আমল নামা যদি মাপা হয়, কেউ আমল নামা আল্লাহ তাআলা বলেন কিছু কিছু মানুষ বিনা হিসাবে আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। জান্নাতে চির সুখেরই ঘর, জান্নাতে চির সুখেরই ঘর, ওগো জানতে ওগো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। দুই নম্বর আমল নামা, মানুষের আমল নামা মাপা হবে। তিন নম্বর হলো পুলসিরাত। পুলসিরাত হলো জাহান্নামের উপর দিয়ে একটা পুলসিরাত আল্লাহ তাআলা তৈরি করবেন। এই পুলসিরাত হলো চুরের চাইতে চিকন, পৃথিবীর বুকে যত ধার রয়েছে তার চাইতে বেশি ধার হয়ে যাবে, আবার আন্টো থাকবে। যে ব্যক্তি জান্নাতি ব্যক্তি, এই ব্যক্তি ধর্মের জান্নাতে চলে যাবে। আর যে ব্যক্তি জাহান্নামী ব্যক্তি, এই ব্যক্তি আবার জাহান্নামে পড়ে যায়। তার জন্য আল্লাহুম্মা আজিরনি মিনান আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া নাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া নাও। আল্লাহ তাআলার কাছে কান্নার আওয়াজ শুরু করে দিলেন, মালিক তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া নাও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, জান্নাত দিলে কোনো ছোট জান্নাত দিবা না, ঠিক কিনা জোরে বলেন। কতক্ষণ না কা আপনারা ওয়াজ বোঝেন না দোস্ত? এই যে মনে করেন যে না, আমার যতটুকু মেহনত অনুযায়ী চেষ্টা করতেছি, তারপরে মানুষ ওয়াজ শোনার জন্য আসতেছে না এই জায়গায়। প্রধান বক্তা আইসা তো তাহলে কবে যেন 5-6 জন মানুষ ওয়াজ কিরম যাতা জায়গা আইসি প্যারাবেট কার দিয়া জায়গা প্যারাবেট দাও, জান্নাত দাও, জান্নাত যদি দাও কোনো বাধা নাই। আল্লাহ তুমি যদি জাহান্নাম দাও, জাহান্নাম দিয়ে দাও, এইভাবে আর দাঁড়াতে থাকতে আর ভালো লাগে না, ভালো লাগে না। চলে যাবে হযরত, চলে যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যায়। আদম নবীকে ডেকে বলবি, বাবা আদম, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করে নেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলবেন, আজকে তো আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। আল্লাহ তাআলা অনেক রাগান্বিত রয়েছেন, আমি তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না, যাও যাও অন্য নবীর কাছে চলে যাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। নূহ নবী বলবেন, না, আমি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। আবার চলে যাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, চলে যাবে। মুসা নবী একই কথা বলবে, আপনি তো কালিমুল্লাহ, আপনি আমাদের জন্য যদি একটু সুপারিশ করে নেন। মুসা নবী বলবে, আমি সুপারিশ করতে পারবো না। আবার চলে যাবে ঈসা নবীর কাছে, ঈসা নবী বলবে যে আমি তোমাদের জন্য একটা কথা বলতে পারি, একজনের কাছে চলে যাও, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবাই উম্মত চলে যাও। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিকোয়েস্ট করবে, ও নবীজি আপনি আমাদের জন্য একটু সুপারিশ করে নেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে যান। আল্লাহর পয়গম্বর সিজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহর পয়গম্বর সিজদায় লুটিয়ে বাবার পর আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করার শেষ পর্যায়ে আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ, মাথাটা উত্তোলন করে দাও, ইয়া মুহাম্মদ, এরপরে দাও ইয়া মুহাম্মদ, মাথাটা উত্তোলন করে নাও। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা উত্তোলন করে নেবেন। এখন বলবেন, তোমার যত উম্মত রয়েছে, যে তোমাকে মেনেছে, যে তোমাকে মেনেছে, এ মুহাম্মদ, আল্লাহকে যে ব্যক্তি মেনেছে, এই ব্যক্তিকে তুমি টেনে টেনে তারপরে সুপারিশ করে সুন্দর মতন তাদেরকে জান্নাত নিয়ে যাও। সুবহানাল্লাহ। পর্দার আড়ালের মাদেরকে বলি রে মা, ভালো মতো শুনিয়া নেও। ওগো মা, আপনার আমি পালারে যাই, পালারে যাওয়ার কোনো দরকার নাই। কারণ কি? পালারে যায় চেহারা সুন্দর করার জন্য, ঠিক কি না জোরে বলো? পালারে যায় সুন্দর চেহারা করার জন্য, বুড়োটা ফেলাক করে, এলাক করে, আইরিন মেসকারা টেসকারা যা কিছু রয়েছে সব কিছু লাগাবার জন্য চেষ্টা করে। মা, তোমার পালারে যাওয়ার কোনো প্রয়োজন নাই। মা গো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও, আর যদি ওযুটা সুন্দর মতন করে নাও, তোমার সোনও লাগবে না, পাউডারও লাগবে না, তোমার চেহারার ভিতরের নূরের আলোকিত করে দিবেন কে? ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি জান্নাতি ব্যক্তি রয়েছে তাদের চেহারার ভিতরে আমি আল্লাহ তাআলা নূরের ব্যবস্থা করে দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য যুবকদেরকে বলি, যুবক আর গুনার কাজ করা যাবে না। যদি গুনার কাজ করে নাও, আল্লাহ তাআলার কাছে তওবা করে নাও, এর চাইতে আর বড় কিছু হতে পারে না। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতি ব্যক্তি আর জাহান্নামী ব্যক্তি কোনো সময় এক হতে পারেনি। জোরে বলেন, না না, কোনো সময় এক হতে পারে না। যে ব্যক্তি নামাজি আর যে ব্যক্তি নামাজি না, কোনো সময় এক হতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? আপনারা কি বলেন, ঠিক কিনা? তার জন্য পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে সবচেয়ে দামি ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ আদায় করে নিয়েছে। ঠিক কিনা জোরে বলেন? সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কারা জানেন? হাদিসের ভিতরে ওরা আসছে, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি তো ওই ব্যক্তি যে ব্যক্তি কবরকে ভয় করে নেয়, যে ব্যক্তি কবরকে কি করে? ভয় করে, মরণের কথা স্মরণ করে। যে ব্যক্তি বেশি বেশি কবরের কথা কি করে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون। যে ব্যক্তি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আল্লাহকে মেনেছে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। আমার বাবা দেখতাম যে এই রাতে যেদিন মৃত্যুবরণ করবে, এর আগেও বলেছে আমার মার সাথে, এমন একটা ঘর যেই ঘরে কোনো সাথী থাকবে না, বাতি থাকবে না, বন্ধু থাকবে না, আলো থাকবে না, ল্যাপ থাকবে না, কম্বল থাকবে না, এই ঘরে একা একা কিভাবে থাকবো রে যুবক? খেয়াল করে শুনে নেও, আজকে যদি তুমি মৃত্যুবরণ করে নাও, কালকে তোমার দুই দিন। আজকে যদি মৃত্যুবরণ করো, আজকে কাঁদবে, কালকে কাঁদবে, 3 দিন কাঁদার পরে আর কেউ তো কাঁদবে না। যত রং তামাশা করো, আজকে রোড অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা যায়। যুবক, তোমার মতন কত যুবক রয়েছে, এই যে দেখো রোডে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বাবার আগে ছেলে চলে যায়, ছেলের আগে আবার বাবাও চলে যায়, দাদার আগে নাতিয়ে চলে যায়। জানি না কোন ব্যক্তি কোন সময়ে চলে যায়। দান সদকা যত বেশি মাদ্রাসার জন্য করবা, আল্লাহ তাআলা বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিতে পারেন। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের বাবা নাই, দুনিয়া থেকে বিদায় হয়েছি। বাড়িতে যায় দেখবে যে মা নাই, অনেকের বাবা নাই। হাউ মাউ করে যত কান্দ, কান্দার আওয়াজ শুরু করে দিবার, জীবনে বাবা আসবে না, আর কোন সময় আসবে না রে ভাই। আমার বাবা চলে গেছে, আমার বাবা আর জীবনে আসবে না। শরীয়তপুর থেকে যেই সময় ওয়াজ করার পরে বাড়িতে যাইতাম, রাত 12টার বাজে দেখতাম যে একটা চাদর মুড়া দিয়া আমার বাবা দেখতাম রাস্তার কোনায় দাঁড়িয়ে রয়েছে। আমি বলতাম যে বাবা সবাই ঘুমিয়ে গেছে, আপনি কেন ঘুমান না? বাবা যতক্ষণ পর্যন্ত তুমি না আসবা ততক্ষণ পর্যন্ত আমার কোনো সময় ঘুম আসে না। এই কথা বলতো। আর একটা কথা বলতো, বাবা আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তোমার জন্য এইভাবে কেউ তো দাঁড়াবে না। আমার বাবা গত মাসের 28 তারিখে মারা গেছে। এখন আমি তেরে টেরে বুঝি যে গতকালকে মাহফিল করার পরে বাড়িতে চলে গেলাম, চলে যাওয়ার পরে আমার জন্য কেউ দাঁড়িয়ে থাকে না। রাত 12টা বেজে গেছে, বাবার কবরের সামনে যাইয়া দোয়া করেছি, আল্লাহ যে ব্যক্তি আমার জন্য রাতের পর রাত ঘুমায় নাই, আমার জন্য আমার বাবা ঘুমায় নাই, আমার মা তো কোনো সময় ঘুমাতো না। মালিক রে, বাবার সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ, তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও।